এ ইকুয়াল টু দেওয়া আছে এ বি সি ডি হলে পাওয়ার অফ এ এর উপাদান কয়টি? এটা এমসিকিউতে আসে। এখানে দেখব যে এর উপাদান কয়টা আছে। তাহলে number of A দেওয়া আছে 1, 2, 3, 4টা আছে। তাহলে এখানে 4টা থাকলে সূত্রটা কি এর উপাদানের? 2n। তাহলে 2n এর মান কত আছে এখানে? 4, ইকুয়াল টু কত? 16। তাহলে এখানে দেখা যাচ্ছে এর মান হবে 16। আর একটা এরকম প্রশ্নেরই থাকে, এ বি সি ডি হলে, A equal to A B C D হলে এর প্রকৃত উপসেট কয়টি? প্রকৃত উপসেট কয়টি? সবই ঠিক থাকবে। এখানে প্রকৃত যখন উপসেট বলবে তখন কি হবে? এখানে 2n minus 1। তাহলে 2n এর মান আছে 4 মাইনাস 1, 16 মাইনাস 1 ইকুয়াল টু কত? 15। তখন অ্যান্সার কি আসবে এখানে? 15 আসবে। ধন্যবাদ।